পুরো যেন ডায়মন্ড দিয়ে কাজ করা ভাই, ঝিলমিল করতেছে ভাইয়া।
এই দেখেন শাড়িটার কাজের কোয়ালিটি দেখেন, ঠিক আছে,
জানি না আমার ক্যামেরাতে কেমন আসতেছে, তবে শাড়িগুলো কালেকশন কিন্তু সেই রকম চমৎকার লাগতেছে।
এবং ক্যাটালগটা দেখেন, ঠিক আছে, ক্যাটালগ।
এটা হলো ক্যাটালগটা না, এগুলো কিন্তু আপনার সিম্পলের ভিতরে, তবে কাপড়গুলো খুবই গ্লেজি, ঠিক আছে। আপনার পায়েরটা দেখেন, শুধু পায়ের ভিতরে এরকম কাজ হবে, পাথর বসানো থাকে পুরো পায়রে, ঠিক আছে।
এই শাড়িটা পরলে ভাই, ঠিক আছে, যাই পরবো ওরে টার্গেট করে ফেলবো, ঠিক আছে।
এই যে হ্যাঁ, ওয়াও, মানে ব্ল্যাকটা আমার কাছে আমার খুবই ভালো লাগতেছে।
ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে। জি, আর এই যে দেখেন আপনার ফর্সা পুরো এইসব কালার পরলে মানে একদম রাজকীয় একটা কালেকশন, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ, ফাইন বেড়াতে কি কালার এটা?
Silver colour,
এই কালারটাও সুন্দর, এই কালারটা পরলে খুব সুন্দর লাগবে। আচ্ছা ঠিক আছে। এই যে ক্যাটালগটা দেখান দি, এই যে সেম পরলে সেম এরকমই লাগবে, ঠিক পরিমাণে কালেকশন আছে, পাইকারি হোলসেল করে থাকে তারা।
same catalogue, same catalogue.
তো আপনারা যারা এক পিস নেবেন তারাও নিতে পারবেন, সমস্যা নাই, হোম ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম হামিদুল্লাহ ভাই, আপনি এগুলো সামনে কি সাজা রাখছেন ভাই?
এগুলা ভাই আপনার একদম 2024 শেষে এখন 25-এর কেন্দ্র করে আপনার এইসব কালেকশন গুলো করা হয়েছে।
ভাই একবারে হিট কালেকশন ভাই, হাতে এটা, ভাই হাতে এটা কি ধরে রাখছেন ভাই? এক আগুন,
এটা এটা বলতে পারেন একদম মনে করেন fire box, ঠিক আছে, Fire box.
fire box। হ্যাঁ ভাই বলেন কি ভাই?
এই শাড়িটা যখন মানে পরবে, ঠিক আছে, তখন আপনি মানে দেখলেই জাস্ট মানে বুঝবেন যে শাড়িটা কি জিনিস আর এটার নাম কি জন্য ফায়ার বক্স বলা হয়েছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, এটা শাড়িটার নাম কি ভাইয়া?
এটা শাড়িটার নাম আপনার এখনো মানে একদম আপডেট কালেকশন, এখনো নামকরণ হয় নাই, ঠিক আছে, এখনো শাড়িটার নামকরণ হয় নাই, মানে শাড়িটা একদম অগ্নিজোড়া কালেকশন, যার জন্য আমি বললাম যে ফায়ার বক্স, ঠিক আছে।
হ্যাঁ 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 ভাই পুরো যেন ডায়মন্ড দিয়ে কাজ করা ভাই, ঝিলমিল করতেছে ভাইয়া।
এই দেখেন শাড়িটার কাজের কোয়ালিটি দেখেন, ঠিক আছে,
জানি না আমার ক্যামেরাতে কেমন আসতেছে, তবে শাড়িগুলো কালেকশন কিন্তু সেই রকম চমৎকার লাগতেছে।
এবং ক্যাটালগটা দেখেন, ঠিক আছে, ক্যাটালগ, এটা ক্যাটালগ সেম হইব, ঠিক আছে।
এটা হলো ক্যাটালগটা না? ও আচ্ছা, হুম হুম আচ্ছা ভাই, এটা হ্যাঁ, এটা হলো জেসমিন শাড়ি না, পালকি কোম্পানির জেসমিন শাড়ি।
এটা হচ্ছে আপনার পালকি কোম্পানির অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড পালকি কোম্পানির জেসমিন শাড়ি এটা, ঠিক আছে।
তো এটার কালার কয়টা ভাইয়া?
এটার কালার হইব আপনার 5টা কালার, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যা পার্পেল কালারের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, পার্পেল কালার। হ্যাঁ
জি, এছাড়া আছে আপনার পেস্ট কালার আছে, মেরুন কালার আছে, এবং আপনার হচ্ছে বোতল গ্রিন কালার আছে এবং ব্ল্যাক কালার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এগুলো কালার না?
এই 5টা কালার, কালারগুলো একটা থেকে একটা আপনার মানে কম সুন্দর না, সবগুলা কালার চমৎকার।
আচ্ছা, সবগুলো আপডেট কালার।
দেখেন আনপ্যাকিং করলে সবগুলা কালারই মনে করেন চোখে আমি দেখাচ্ছি।
হুম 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 আচ্ছা, কালারগুলো একটু খুলে দেখান আমাদেরকে।
এগুলো আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি তো মূলত, যার জন্য আপনার মানে আমি ফুললি খোলাই দেখাইতে পারতেছি না, আমাদের মূলত হোলসেল শপ, বুঝছেন।
হুম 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 এগুলো ইনটেকনেস না?
জি, একদম ইনটেক, ইন্ডিয়া থেকে যেভাবে আসছে, ঠিক আছে, সেইভাবেই আছে এগুলো প্যাকিং গুলো, ঠিক আছে।
একবারে ইন্ডিয়া থেকে যেরকম আসছে সেলাই করা আছে, এই যে হ্যাঁ, এই যে সেলাই করা, শুধু পাথরের কাজগুলো না, এই স্টোনগুলো কি উঠবে?
দেখেন শাড়িগুলো দেখেন, এগুলো উঠবো না, এগুলো আপনার হিট দিয়ে কাজ করানো, ঠিক আছে, এগুলো উঠবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উঠে না তো, পাথরগুলো উঠে না তো, অনেক মজবুত, অনেক মজবুত, যত্ন সহকারে কাজ করছে।
তবে ভিউয়ার্সদের সুবিধার জন্য আমি একটা শাড়ি হালকা একটু সিম্পল ভাবে খুলে দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ খুলে দেখালে তো আমাদের অনেক ভালো হয়, ভিউয়ার্সরা বুঝবে।
জি, আমি এইগুলো শাড়ি মূলত ব্র্যান্ডের শাড়ি, এগুলা মানে এমনিতে আমাদের পাইকারি শপে মানে জি ভাই,
ওয়াও ফাইন ভাই, আপনার হাতের কালেকশন মানে কালারটা আমার কাছে সেই লাগতে,
এটা ব্ল্যাক কালারের
ভাই
ব্ল্যাক।
মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
যারা ব্ল্যাক লাভার আছেন, তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ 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 ওয়াও, মানে ব্ল্যাকটা আমার কাছে আমার খুবই ভালো লাগতেছে।
জি, আর এই যে দেখেন আপনার ফর্সা পুরো এইসব কালার পরলে মানে একদম রাজকীয় একটা কালেকশন, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ অবশ্যই রাজকীয় কালার।
কালারটাও দেখেন জাস্ট চমৎকার, ঠিক আছে?
হুম বাইরে কি শুধু বডিতে স্টোন বসানো, হ্যাঁ
এই যে পাইটা দেখেন, হ্যাঁ বডিতে আপনার সিম্পল করে স্টোন বসানো আছে, জি, এবং পাইটা হইব গর্জিয়াস একদম, ঠিক আছে?
মানে এক কালারের ভিতরে সিম্পলের ভিতরে গর্জিয়াস, আবার হ্যাঁ বাইরের ভিতরে পাথর বসানো আছে না?
মানে এটা বাইটার জন্যই মানে শাড়িটা অনেক ফুটছে ভালো, ঠিক আছে?
আচ্ছা, আর ব্লাউজের পিসটা দেখি, এই যে সেম টু সেম।
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ সেম হইব, ব্লাউজ পিস ক্যাটালগে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর ব্লাউজ পিস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে?
জি ভাই, ব্লাউজ পিস দেন,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে গলার
ও ব্লাউজ পিস,
গলার কাজটা
কাজটা দেখেন জাস্ট চমৎকার, ঠিক আছে?
হ্যাঁ ব্লাউজ পিস যেন আমরা একটা নেকলেস, হ্যাঁ একটা নেকলেসের কাজ করে দিচ্ছে, যেমন এটা পরলে যেন নেকলেস লাগবে না আর।
যেমন একটা ডায়মন্ডে কাজ করা, ঠিক আছে? নেকলেস সিস্টেমে, হ্যাঁ এটা নেকলেসের প্রয়োজনই নাই, ঠিক আছে?
অবশ্যই। হুম হুম হুম। তো এইটার ভিতরে হলো আপনার কয়টা কালার করলেন?
এটার মধ্যে 5টা কালার আছে, ঠিক আছে?
5টা কালার।
এই যে দেখেন শাড়িটা,
এই যে সম্পূর্ণ শাড়িটা এরকম হবে, পরলে কিন্তু এক কালার শাড়ি খুবই চমৎকার লাগে সবাইকে, ঠিক আছে?
এটা মানে আপনার একদম মানে নিউ কোয়ালিটির মধ্যে যখন মানে যারা সেলিব্রিটি আছে, সেলিব্রিটি মানে এইসব শাড়ি এখন মানে ট্রেন্ডিং আছে, ঠিক আছে?
হুম, ও তাই, হ্যাঁ হ্যাঁ, এখন দেখা মানে হ্যাঁ এগুলো আমি দেখছি নাইকার অপরে এই ধরনের শাড়ি সিম্পলের ভিতরে গর্জিয়াস, তো এগুলো পরলে অনেক সুন্দর লাগে ভাইয়া।
জি, এখন বর্তমানে ট্রেন্ডিং এর শাড়ি, জি এটা বর্তমানে একদম ট্রেন্ডিং। আর মূলত এগুলো ব্র্যান্ডের কোয়ালিটি তো
হ্যাঁ আসলে বিয়া শাদীর অনুষ্ঠানে গেলে দেখা যায় এই শাড়িগুলো, এই যে কালারগুলো না, এই যে।
আপনার যত যত স্ট্যান্ডার্ড রিসিপশনে যান, বড় বড় রিসিপশনে যাবেন, এখন সবার কাছে আপনার এই শাড়িগুলো এখন দেখতে পারবেন একদম ট্রেন্ডিং এ, এখনো মানে অ্যাভেলেবেল হয় নাই, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা এই কালেকশনটা আমরা তো দেখলাম, আর অন্য একটা কালেকশন দেখাই।
এটার মধ্যে দেখেন, এটার মধ্যে লাইট কালার একটা আছে, যে এটার মধ্যে 5টা কালার হবে।
এটার ভিতরে হলো আপনার 5টা কালার।
এই যে
আচ্ছা নেক্সট লাইট কালার না, এই কালারটা তো আরো স্ট্যান্ডার্ড।
আর এটার মধ্যে এটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে,
এগুলো এই কালারগুলো বেশিরভাগ শহরের ভিতরে চলে ভাইয়া না?
এই যে দেখেন, হ্যাঁ শহরের কালারই মূলত লাইট কালারগুলো।
হ্যাঁ ওই যে ওই ডিপ কালারগুলো তো গ্রাম সাইডে বেশি চলে।
এইগুলো কালারের আনকমন, ঠিক আছে? কালারের নামগুলো মানে খুব রেয়ার, ঠিক আছে?
হ্যাঁ ওয়াও লাভলি।
দেখেন এটা পেঁয়াজি কালারের মধ্যে এবং কালার আরো কালার আছে, জি।
এটা কি পেঁয়াজি কালার না?
পেঁয়াজি কালার
এটা হচ্ছে আপনার কুসুম কালারের মধ্যে, ঠিক আছে?
এগুলো মূলত কাপড়টা কি ভাই? কাপড়টা অনেক নতুন লাগতেছে, মানে কাপড়গুলো খুব সফট এবং আরাম এবং সিল্কি, মানে একটা রেশমি সুতা নাকি?
এটা কাপড় একদম নিউ, ঠিক আছে? এটা আপনার এরকম একটা করছে মানে সিল্কি রেশমি প্লাস মানে জামদানি এবং আপনার অর্গানজা, মানে 3-4টা ফেব্রিক্স একত্রিত ভাবে কাজটা করা হয়েছে, ঠিক আছে?
এই যে কাপড়টা দেখেন, মানে কাপড়টা খুব গ্লেজ দিতেছে, খুব,
বললে ভাই, বলে মোটাই নিয়ে নিতে
হ্যাঁ
হ্যাঁ খুব গ্লেজফুল
পারবেন।
অনেক গ্লেজি কাপড় এটা।
কাপড়টা।
কালার দেখেন, কালার একটা থেকে একটা কম সুন্দর না, মানে চোখ সরানো যাবে না কালারগুলো দেখেন। এই যে দেখেন কালার, ঠিক আছে?
হুম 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 এটা কি কালার?
এই যে কালার, এটা হচ্ছে আপনার মানে পার্পেল না, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের মধ্যে
পার্পেল কালার নাকি? বেবি পিঙ্ক।
গোলাপি, গোলাপের মধ্যে।
মনে হয় আর কি, ঠিক আছে? আর এটা দেখেন
আর এটা সিলভার কালার, এটা সিলভার কালার।
ফাইন বেড়াতে কি কালার এটা?
মানে কালারগুলো প্রতিটাই রেয়ার, একদম আনকমন
পানি কালারের মতন।
হ্যাঁ, পানি কালার মতন সিলভার।
আনকমনের মধ্যে, ঠিক আছে?
ওয়াও, এই কালারটাও সুন্দর, এই কালারটা পরলে খুব সুন্দর লাগবে।
জি
আচ্ছা ঠিক আছে। এই যে ক্যাটালগটা দেখান দি, এই যে সেম পরলে সেম এরকমই লাগবে, ঠিক আছে?
সেম ক্যাটালগ, সেম ক্যাটালগ। এটা তো ভাই ব্লাউজ পিস সহ কাজ করা আছে,
ব্লাউজের পিস সহ এটা সম্পূর্ণ পরে আছে, সেটা দেখেন এরকমই লাগবে, ঠিক আছে? অবশ্যই। আচ্ছা নেক্সট, এটা যেন দেখলাম না, নেক্সট আরেকটা কালেকশন দেখি, আরেকটা ডিজাইন।
কারেন্ট
পানির মধ্যে, ঠিক আছে? এটা জাস্ট আপনার একটা কালার কাপড়ই দেখাবো এবং হচ্ছে এটার মধ্যে আর 5টা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ এই যে এগুলা কিন্তু আপনার এরকম ইন্টারনেট প্যাক করা থাকবে, ঠিক আছে?
এই যে এই যে প্রতিটাই প্যাকিং করা আছে, ঠিক আছে?
প্রতি প্যাক করা থাকবে আপনার, হ্যাঁ প্রতিটা এই যে কালা সহ প্যাকিং করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন এবং পাইকারি দোকান।
এই যে প্রতিটা এরকম, এবং ইন্ডিয়ান প্যাকটাও কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে?
হ্যাঁ আর আপনাদের দোকানের নামটা বলে দিন।
আমাদের দোকানের নাম হচ্ছে নরসিংদী বাবুরহাটের সর্বশ্রেষ্ঠ পাইকারি বাজার এটা বাংলাদেশের মধ্যে। এইটা আপনার নরসিংদী বাবুরহাটের মডার্ন শাড়ি হাউস আমাদের দোকানের নাম।
মডার্ন শাড়ি হাউস, হ্যাঁ, শেখেরচর বাবুরহাট নরসিংদী মডার্ন শাড়ি হাউস, ঠিক আছে।
জি জি জি, এই যে এটা সর্বশেষ একটা কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আপনার সিম্পলের ভিতরে, তবে কাপড়গুলো খুবই গ্লেজি, ঠিক আছে। আপনার পায়েরটা দেখেন, শুধু পায়ের ভিতরে এরকম কাজ হবে, পাথর বসানো থাকে পুরা পায়রে, ঠিক আছে।
এই শাড়িটা পরলে ভাই, ঠিক আছে, যে পরবো ওরে টার্গেট করে ফেলবো, ঠিক আছে?
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ও ভাইয়া, এই শাড়িটা কয় টাকা প্রাইস?
কারণ শাড়িটার নামও কিন্তু টার্গেট। শাড়িগুলো মানে বড় শপিং মল ছাড়া পাইবেন না, ঠিক আছে?
এই সেম এই কালারটাই।
আর নতুনের মধ্যে যদি পারো তাহলে আপনার 6000 প্লাস প্রাইস পড়বে, ঠিক আছে?
হুম হুম হুম
আর আমাদের হোলসেল প্রাইসে এগুলো আপনারা নিতে পারবেন অনলি আপনার 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার ক্যাটালগটা দেখি, এটার ক্যাটালগটা। আচ্ছা, এন দেখলে দেখেন না,
এই যে ক্যাটালগে তেমন ভাবে বোঝা যায় না, ঠিক আছে, তবে রিয়ালে অনেক সুন্দর ফুটছে।
এই যে ক্যাটালগটা তো আমার ফুটে নাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটার কালারটা একসাথে করেন দি।
এটা অনলি 4000 টাকা প্রাইস পড়বে। এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, ঠিক আছে?
এই যে কালারগুলো দেখেন, এখানে হলো আপনার চারটা কালার এটা না। আর এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, পাইকারি হোলসেল করে থাকে তারা। তো আপনারা যারা এক পিস নেবেন তারাও নিতে পারবেন, সমস্যা নাই, হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশের মধ্যে
আপনার বিয়ের বেনারসি, লেহেঙ্গা, ব্রাইডাল সব কালেকশন আছে। এই যে দেখেন, এই যে ব্রাইডাল লেহেঙ্গা আছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আজকে ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখছি। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে, এরকম শাড়ির সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছাতে আর আপনারা সবার আগে দেখতে পারেন, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম।